আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি আমরা টেইলার মেকিং ড্রেস নিয়ে। একদম হচ্ছে এখানে হিউজ পরিমাণে প্যান্ট, প্লাজো কালেকশন পেয়ে যাবেন, একদম গারারা, স্কার্ট অনেক কিছুই পেয়ে যাবেন।
বেশি ভাইরাল স্কার্ট ঘাড়া এগুলো আপনাদের
এই যে দেখেন, এগুলো আবার হচ্ছে আপনার একদম আপনার জয়পুরি ফ্যাব্রিক্সের উপরে কামিজগুলো, হ্যাঁ একদম অরিজিনাল, একদম কোয়ালিটিফুল কালেকশন।
ফুল চিকেন, এগুলো জয়পুরি কটনের কটন সিঙ্গেল কালার। হ্যাঁ,
আর ওনাদের তো টেইলার মেকিং বুঝেই গেছেন এতক্ষণে, সব থাকবে টেইলার মেকিং, সেই জন্য কিন্তু ওনাদের কোয়ালিটি, ফ্যাব্রিক্স এবং স্টিচ সব কিন্তু ভালো থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আফগান পাজামা, ঠিক আছে, ফাইন কটনের মধ্যে থাকছে ফ্যাব্রিক, ঠিক আছে, ফ্যাব্রিক্সটা থাকছে ফাইন কটনের মধ্যে।
কাপড়টা হচ্ছে ফাইন কটন, রঙের গ্যারান্টি।
এই যে দেখেন নিচে এরকম পার করা আছে, কালার গ্যারান্টি থাকবে।
এর দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
আটশো টাকা
চিকেন, নিচে থাকছে এরকম আপনার সুন্দর চড়া পার, এটার প্রাইস হবে আটশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এটার হচ্ছে আরেকটা ফ্যাব্রিক্সের ইটার চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ চিকেনের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
ডিজাইন।
আচ্ছা, প্রাইস আটশো বললেন না?
হ্যাঁ, আটশো।
আটশো টাকা। আর পাইকারি নিলে কথা বলে নেবে, ঠিক আছে।
পাইকারি কথা নেবো। হ্যাঁ, এগুলো কালো কালো আছে।
এটার মধ্যে ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাকও আছে, গানের মধ্যে ব্ল্যাক আছে।
এগুলো আমাদের চিত্রা বাজারে যেটা পাওয়া যায় ওটা লোকাল তিনশো টাকা করে, কিন্তু আমাদেরটা ভালো না।
আচ্ছা, এক একেবারে হচ্ছে অরিজিনাল। আচ্ছা, আপনাদেরটা ভালোটা না?
এবং সেলাই অর্ডারের সেলাই,
ভালোটা এই যে দেখেন একদম অর্ডারি সেলাই, মানে হচ্ছে টেইলার মেকিং যেটাকে বলা হয়, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
এটা হিপ তারাও পড়তে পারবে। হিপটা যেমন দেখাই দিই, এই যে হিপটা দেখেন, এই যে অনেক ঢিলে আছে।
বাবারে অনেক হিপ তো অনেক, হ্যাঁ ঢিলা আছে অনেক,
যেমন বাইরে গুলো কিনলে এখানে ছিঁড়ে যায়, আমাদের কিন্তু লম্বা একটা কলে দেওয়া আছে যাতে সহজে পড়তে পারে।
ছিঁড়ে যাবে, লম্বা কলি দেয়া আছে, আবার ওভারলকও করা আছে কিন্তু ওনাদের ওভারলক করা আছে।
ওভারলক করা যায়, প্রত্যেকটা প্যান্টে লক করা থাকে। তো সব ডিজাইন দেখা সম্ভব না, আমি কয়েকটা দেখাইতেছি।
না না, আসলে আমরা তাও হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যতটা ডিটেলে দেখানো সম্ভব হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, আপনার তো প্যান্টের প্রাইসটা ছয়শো প্যান্ট।
আর প্যান্ট
আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখাবো প্লাজোটা।
আর এই যে প্লাজো, এই যে
এই যে দেখেন, দেখেছেন প্লাজোর নিচের ডিজাইনটা দেখেন, ঠিক আছে, সাতশো টাকা হবে প্লাজো, ঠিক আছে।
এটা সাতশো, কাপড় একই। হ্যাঁ, প্লাজোটা সাতশো, প্যান্টটা ছয়শো। এরপর আপনি এখান থেকে আবার শো করবেন।
আচ্ছা, এই যে দেখেন
এটাও ঠিক দেখছেন, লুজটা দেখেন, অনেক অনেক লুজ কিন্তু হিপে, হিপের দিকে চুয়ান্ন পর্যন্ত তারা তারাও পড়তে পারে।
কি সুন্দর চিকেনটা দেখেছেন, ফ্যাব্রিকটা দেখেন, হ্যাঁ হিপের দিকে অনেক লুজ আছে এবং ফ্যাব্রিকটা দেখেন, ঠিক আছে। আমরা আরো দেখাই দেখাই আপনার। এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে।
প্লাজো প্যান্ট সবগুলো সাদা কালো ঘিয়া
এই যে এটাও প্যান্ট, ঠিক আছে, ঠিক আছে।
কালো ডিজাইন আছে, অনেক ভিন্ন আছে, অফ হোয়াইট। এই যে এটা এটা এই যে কালার সবগুলো আছে, ক্রিম কালার, ক্রিম কালার, এটা ক্রিম কালার ভালো হয়।
অফ হোয়াইট বা হচ্ছে, হ্যাঁ এটা আসলে ক্রিম কালার বললেই ভালো হয়, তাই না? ক্রিম কালার বললেই ভালো, অফ হোয়াইটটা আর একটু হালকা হয়।
হুম,
প্রাইস থাকছে মাত্র
আর প্লাজোগুলি সাতশো।
প্লাজোগুলো সাতশো, প্যান্ট ছয়শো, প্লাজো সাতশো।
গরম আর শীত নাই, সবসময় কোনো গরম লাগবে না।
সব সময় পরতে পারবে। এগুলো টু পিস, ওনাদের টেইলার মেকিং টু পিস, তাই না?
আমরা করছি কামিজ করছি লং কামিজ, তেতাল্লিশ লম্বা এবং ফ্রি সাইজ থেকে শুরু করা আটচল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যায় এবং পঞ্চাশও হয়।
আচ্ছা আচ্ছা, আবার সাইডেও ফ্যাব্রিক দেয়া আছে, আপনারা হচ্ছে চাইলে আরেকটু বাড়িয়েও নেওয়া যাবে। এই যে দেখেন কত ফ্যাব্রিক্স দেখেছেন, টেইলার মেকিং যে টেইলার মেকিং।
সাইডে প্রচুর কাপড় আছে, এই যে চার ইঞ্চি কাপড় বানাতে হয়, এই যে চার ইঞ্চি করে কাপড় বানাতে পারবেন।
এই যে দেখেন দুই পাশে এতগুলো কাপড় থাকলে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নেওয়া যাবে।
আর প্যান্টটাও প্রচুর ঢিলে আছে, যে অনেক সময় রেডিমেড থেকে একেবারে ছিঁড়ে যায়, টাইট হয়ে যায়, কিন্তু আমাদের টানা হিপটা অনেক টাইট আছে, লুজ আছে।
এবং প্যান্ট থাকছে, ছিঁড়ে যায়। আচ্ছা আচ্ছা, এগুলো টেইলার মেকিং তো, এগুলো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। দেখেন কত চড়া। আচ্ছা, আমরা এখন এটার প্রিন্টগুলো দেখাই।
এটা একটা কালার আছে, এই একটা কালার, প্রত্যেকটা কালারই আপনার রঙের গ্যারান্টি।
এটা কালার কত থেকে কত বডি দিচ্ছেন আঙ্কেল?
হ্যাঁ জি,
কত বডি থাকছে সর্বোচ্চ?
উনপঞ্চাশ পর্যন্ত আছে, আটচল্লিশ পর্যন্ত।
উনপঞ্চাশ পর্যন্ত, আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, উনপঞ্চাশ আছে।
টু পিসের দাম থাকছে কত?
এই যে টু পিস হচ্ছে সাড়ে নয়শো।
সাড়ে নয়শো, ঠিক আছে। টু পিসের দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে
রঙের গ্যারান্টি থাকবে সাড়ে নয়শো টাকা, ঠিক আছে।
ফুল টিউলিপ, এটা আমরা আমরা সবচেয়ে বেশি সেল করছি এই পর্যন্ত, হয়তো হয়তো পনেরো বিশ হাজার সেল হয়েছে এই পর্যন্ত, কিন্তু আমরাই শুরু করে প্রথম ডিজাইন এটা।
টিউলিপটা না, মাশাল্লাহ, ফ্যাব্রিকটাও তো অনেক কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স মনে হচ্ছে টিউলিপ প্যান্টের।
এটা এটা আপনি দিচ্ছেন, এটা হিউজ চল, টু পিস চলে এখন, আমার পাইকার চলতেছে বহুত।
থাকবে সামনে, ঠিক আছে জি। এটা দেখেন, এই যে দেখেন, এটা এটা হচ্ছে গারারাটা, তাই না?
হুম, গুলশান বলেন এক সেটে নিতেছে মালগুলো,
দেখেন, আচ্ছা পাইকারি নেয়, ঠিক আছে।
দাম একই এক হাজার টাকা, কিন্তু কাপড় গ্যারান্টি, একটু রং কষ কিছু না, বুঝতে পারব না।
আচ্ছা স্কার্ট, ঠিক আছে, দাম সেম হবে এক হাজার টাকা, কাপড় গ্যারান্টি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ভুসকাও হবে না।
এটা
দেখেন কালোর মধ্যে স্কার্টও হয়েছে
কালোর মধ্যে আমরা সাদার মধ্যে স্কার্ট হয়, মানে কালো
গারারাটা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
যে কোনো লং কামিজ শর্ট কামিজ এটা পরতে পারেন।
সো গারারার প্রাইস ছিল আঙ্কেল এক হাজার, আর স্কার্টের এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার, স্কার্টও এক হাজার,
এখানে কিন্তু আরো অনেক ফ্যাব্রিক্স, মানে হচ্ছে শুধু ফ্যাব্রিক্সের ইটা ডিজাইনটা চেঞ্জ হয়েছে, অনেক প্যান্ট আছে যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখেছেন? সো আশা করছি ভালো লাগবে, আপনারা হচ্ছে যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্যান্টগুলোর প্রাইস ছিল আঙ্কেল ছয়শো।
ছয়শো।
আচ্ছা এই যে প্যান্টগুলো ছয়শো, সাদার মধ্যে থাকছে, হ্যাঁ। এখানে আবার কালোর মধ্যে আছে, এই যে দেখেন, এই যে কালোর মধ্যে থাকছে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই দেখেন ছয়শো। এখানে এই যে প্যান্ট, এখানে এবার এই টাইপের কালো, এগুলো আবার চারশো পঞ্চাশ না?
এইগুলো আবার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ এক কালার মাল, ওইটা ওইটা ওরা কাপড় রঙের গ্যারান্টি।
এক কালারের মধ্যে চারশো পঞ্চাশ, ঠিক আছে।
এগুলো চিকেন সব
এগুলো আবার হচ্ছে প্লাজো চিকেনের, যেটা দেখালাম আমরা না, প্লাজো জানি সাতশো ছিল না?
সাতশো।
সাতশো ছিল প্লাজোগুলো। এই যে দেখেন প্লাজোগুলো সাতশো ছিল। এই যে দেখেন এটা আবার হচ্ছে কলকার মধ্যে থাকছে, সুন্দর সুন্দর কালেকশন। আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
আমাদের সব মাল অর্ডার ছিল।
এই যে দেখেন, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণে কালেকশন আছে।
এইগুলা হয়েছে এই যে এইগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি কাপড়ের, হ্যাঁ আটশো টাকা,
আচ্ছা ইন্ডিয়ান জয়পুরি কাপড়ের কুর্তি আটশো করে, সাইজ দিচ্ছেন ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, চুয়াল্লিশ সাইজ,
আচ্ছা ফ্রি সাইজ করা আছে, আচ্ছা চুয়াল্লিশ সাইজ। খেয়ে দিয়ে আপনাদেরকে এই যে দেখেন, আচ্ছা ওই সেটগুলো দেখেন, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। দাম জানি কত বললেন আঙ্কেল?
আটশো।
আটশো টাকা দাম হচ্ছে আটশো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও যার যার লাগবে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
আগে যে নাম্বারটা ওই নাম্বারটা
হ্যাঁ, রাহাত ফ্যাশনে আছি, ইস্টার্ন মল্লিকা মার্কেটে এক বাই তিপ্পান্ন, ঠিক আছে। আর এই নাম্বারটা ওনাদের স্ক্রিনে দিয়ে দিব আমি, এটা ওনাদের বর্তমান নাম্বার সেভেন এইট ফোর, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন।
সেভেন এইট ফোর, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।